একজন নবী আসিলেন গো সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। যার উপরে দরুদ পড়ে, যার উপরে দরুদ পড়ে খুদে রব্বানা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। যদি পারো এই ছন্দখানা আমার সঙ্গে বলো, ইনশাআল্লাহ ভালো লাগবে। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো
সোনার মদিনা,
একজন নবী আসিলেন গো সোনার মদিনা। যাহার তাজিমেরি তরে ও গো কাবা ঝুঁকে সাজদা করে, যাহার তাজিমেরি তরে ও গো কাবা ঝুঁকে সেজদা করে, তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী
আসিলেন গো সোনার মদিনা।
একটু জোরে জোরে বলুন ইনশাআল্লাহ ভালো লাগবে। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। আমরা যারা নবীর পাগল, নবীর প্রেমে আমাদের আমল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমরা যারা নবীর পাগল, নবীর প্রেমে আমাদের আমল। ওই প্রেমেতে পাবো মোরা, ওই প্রেমেতে পাবো মোরা আল্লাহর ঠিকানা। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো
সুবহানাল্লাহ। সোনার মদিনা।
আর একটু জোরে জোরে বলো না, একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো
সোনার মদিনা।
যারে দেখে রবি শোষে, আলোতে হইল খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারে দেখে রবি শশে আলোতে হইল খুশি। আল্লাহ খুশি নবীজি না হইলে খুশি, নবীজি না হইলে খুশি, আল্লাহ খুশি না। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা।
আসিলেন গো
আর নবীর আশিক আবু বকর ইন্তেকালের পরের খবর, নবীর আশিক আবু বকর ইন্তেকালের পরের খবর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রওজা পাকের তালা খুলে, রওজা পাকের তালা খুলে চাবি লাগে না। একজন নবী আসিলেন গো সোনার মদিনা, একজন নবী আসিলেন গো না, একজন নবী আসিলেন গো সোনার মদিনা।
সুবহানাল্লাহ। সোনার মদিনা,
আমার তলোয়ারে নিয়ে উমর চলে, নবীর মাথা কাটিব বলে, তলোয়ার নিয়ে উমর চলে, নবীর মাথা কাটিব বলে। কোরআন শুনে রোশন হলো, কোরআন শুনে রোশন হলো, বললো সাল্লে আলা
সুবহানাল্লাহ,
আমার নবী কেমনে ওয়ালা, আমার কালা। দয়ার নবী বিনে জান বাঁচে না, একবার দেখাও না আমায়, আমার নবী বিনে জান বাঁচে না, একবার দেখাও না আমায়, আমার হাবিব বিনে জান বাঁচে না, একবার দেখাও না আমায়। ওরে মর বলি তোরে, মোর নবী কি গেছেন তোর পরে, ওরে মর বলি তোরে, মোর নবী কি গেছেন তোর পরে। মোর বলে গেছেন সত, মোর বলে গেছেন সত, তবে পায়ের রেখা কেন পড়ে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দয়ার নবী বিনে জানবাছে না, একবার দেখাও না আমায়। আমার হাবিবি বিনে জানবাছে না, একবার দেখাও না আমায়। আমার রসুল বিনে জানবাছে না, একবার দেখাও না আমায়। ওরে রাখাল বলো তো ভাই, মোর নবীকে কি দেখেছ তাই? ওরে রাখাল বলো তো ভাই, মোর নবীকে কি দেখেছ তাই? রাখাল বলে চিনি না গো নবী, রাখাল বলে চিনি না গো নবী, তোমরা নবী কারে কা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দয়ার নবী বিনে জানবাছে না, একবার দেখাও না আমায়। আমার নবী বিনে জানবাছে না, একবার দেখাও না আমায়। আমার নবী বিনে জানবাছে না, একবার দেখাও না আমায়। তবে রাখাল বলে শোনো ও ভাই, একটি লোক বসে কান্না করে পাহাড়ের গুহায়। জোরে বলা যাবে?
সুবহানাল্লাহ।
আর একটু মহাব্বতে বলুন তবে রাখাল বলে শোনো ভাই, একটি লোক বসে কান্না করে পাহাড়ের গুহায়।
সুবহানাল্লাহ।
রোজ হাসুর কঠিন দিনে, রোজ হাসুর কঠিন দিনে আমার উম্মত কেমন হবেন পার।
সুবহানাল্লাহ।
দয়ার নবী বিনে জান বাঁচে না, একবার দেখাও না আমায়, আমার হাবিব বিনে জান বাঁচে না, একবার দেখাও না আমায়, আমার নবী বিনে জান বাঁচে না, একবার দেখা না আমায়।
সুবহানাল্লাহ।
নুরের নবী বিনে জান বাঁচে না, একবার দেখাও না আমায়। কবি বলে কে হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিনে, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিনে। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে যদি থাকি কোনো দিনে, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিনে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাস বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, জানি না রাখিবে কোনো খবর।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। বেশক।
কবরে রেখে আসার পরে আর কেউ খবর নেবে? কেউ খবর নেবে না। বাস বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর খবর, তোমরা আমায় যাবে ভুলে, জানি না রাখিবে কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিনে, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিনে, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চির দিনে।
সুবহানাল্লাহ,
अब्बास के हक ने पैदा किया बंदगी के लिए, हक ने पैदा किया बंदगी के लिए, हक ने पैदा किया बंदगी के लिए, दोनों आलम बनी है नबी के लिए, दोनों आलम बने है नबी के लिए। अरे खुद को जो समझता है, खुद को जो समझता है नबी की तरह, कि खुद को जो समझता है नबी की तरह, खुद को जो समझता है नबी की तरह, नार दोज़ख बने है उसी के लिए, नार दोज़ख बने है उसी के लिए, दोनों आलम बने है नबी के लिए, हक ने पैदा किया बंदगी के लिए।